হ্যালো ফ্রেন্ডস, আমি Tarot for you 222 চ্যানেলের পক্ষ থেকে আজকে নিয়ে এলাম তোমাদের জন্য আরও একটা নতুন রিডিং। চলো বন্ধুরা দেখে নিই তোমার পার্টনার আজকে এই মুহূর্তে তোমাকে নিয়ে ঠিক কী ভাবছে। মানে তুমি এতদিন তো আমরা সবসময় দেখেছি যে পার্টনার কী ভাবছে, পার্টনার কী অ্যাকশন নেবে, এইসব আমরা দেখেছি, কিন্তু তোমার পার্টনার মানে তোমার কোন গুণে সবথেকে বেশি মুগ্ধ সেইটা চলো আজকে আমরা দেখে নিই যে কী ভাবছে সে। চলো দেখে নিই। এটা একটা Quick energy update যে তোমার পার্টনার তোমার কোন গুণ নিয়ে প্রচণ্ড মুগ্ধ, একদম মেসমারাইজ যাকে বলে। হতে পারে নো কন্ট্যাক্ট, ইন কন্ট্যাক্ট যাই থাকো, কিন্তু সবারই তো কিছু ভালো মন্দ গুণ থাকে, সেই গুণটা কোনটা সে বেশি অ্যাপ্রিসিয়েট করে চলো দেখে নিই। এটা কিন্তু পুরোটাই কালেকটিভ রিডিং, তাই সবার সঙ্গে রেজোনেট নাও করতে পারে, যতটুকু রেজোনেট করবে নিও, বাকিটা কিন্তু ইউনিভার্সের জন্য ছেড়ে দিও। চলো বন্ধুরা দেখি যে তোমার পার্টনার তোমাকে নিয়ে ঠিক কী ভাবছে, যে এই রকম গুণ আর কারোর মধ্যে নেই, তোমার কোন গুণে সে একদম মুগ্ধ হয়ে গেছে। চলো দেখি। Ten of Pentacles, Three of Cups, King of Wands এবং bottom of the deck the High Priestess. তো বন্ধুরা এখানে আমি ভীষণভাবে দেখতে পাচ্ছি তুমি ভীষণ লাভেবল, ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড, ভীষণ মাদারলি, কেয়ারিং, তুমি সবাইকে নিয়ে থাকতে ভালোবাসো এবং সব থেকে বড় কথা সেই মা লক্ষ্মী একটা ইমেজ তোমার রয়েছে, ঠিক আছে? এটা তোমার তুমি কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, মানে সব কিছু সত্ত্বেও এটাই তোমার ইমেজ তার কাছে, ঠিক আছে? হতে পারে প্রচুর ঝগড়াঝাটি করেছে, প্রচুর বাজে বাজে কথা বলেছে, কিন্তু ব্যাক অফ the mind সে কিন্তু এটা জানে, ঠিক আছে? এবং আরও একটা জিনিস দেখছি, তোমার পার্টনার কিন্তু তোমাকে খুব ফ্রেন্ডলি ভেবেছে। ফ্রেন্ড মানে একে বিশ্বাস করে সবটা বলা যায়, মানে ফ্রেন্ড জোন যাকে বলা যেতে পারে, খুব কমফোর্টেবল, তোমার সঙ্গে সেলিব্রেট করে মজা আছে, এরকম একটা ব্যাপার। দেখবে ছেলেরা খেলা দেখে বন্ধুদের সঙ্গে, বাড়ির লোকের সঙ্গে কম, বেশিরভাগ ছেলে এ ক্লাবে দেখছে, পাড়ার মোড়ে দেখছে, বা মেয়েরা এখন একা ঘুরতে যাচ্ছে, যে চল তিনটে মেয়ে মিলে চলে গেল, চারটে মেয়ে মিলে চলে গেল, সেই রকম ব্যাপারটা যে এর সঙ্গে থাকলে একটা মানে কমফোর্ট জোন যাকে বলে। এবং আরও যেটা আমি দেখতে পাচ্ছি, ভীষণ অ্যাট্রাকটিভ তুমি, তুমি ভীষণ স্পন্টেনিয়াস, তুমি ভীষণ এনার্জেটিক, চটজলদি ডিসিশন নেওয়ার ক্ষমতা রাখো এবং খুব খুব অ্যাট্রাকটিভ, মানে এতটাই অ্যাট্রাকটিভ তোমার অ্যাপিল তাকে কিন্তু পাগল করে দিত বা দেয়। এবং আমি দিত কেন বললাম, এখানে নো কন্ট্যাক্ট যাদের হয়তো এটা তাদের জন্য ভাই, মানে তুমি ভীষণ অ্যাকশন ওরিয়েন্টেড মানুষ এবং ভীষণ প্যাশনেট, তোমার লাভ কিন্তু এক্ষেত্রে ভীষণই প্যাশনেট এবং তোমার পার্টনারও কিন্তু তোমাকে সেইভাবে ভালোবাসে বা বাসতো।
এবং তোমার কিন্তু একটা ভীষণ পাওয়ার ছিল, ভীষণ পাওয়ার, এই পাওয়ারফুল মানে কি বলবো পাওয়ার মানে থার্ড আই তোমার ওপেন ছিল, তুমি কিন্তু খুব ইনটিউটিভ, তুমি কিন্তু চটজলদি পার্টনার মিথ্যে কথা বললেই ধরে ফেলতে পারতে, সেটা তার সব থেকে মানে কি রাগের কারণ বলা যেতে পারে, যে তুমি চট করে তাকে ধরে ফেলতে। খুব পাওয়ারফুল লেডি বা পার্সন হিসেবে তোমাকে দেখেন তোমার পার্টনার, এবং তোমার স্পিরিচুয়ালিটি হয়তো তোমাকে এইদিকে গ্রো করতে হেল্প করেছে, আমি সেটা দেখতে পাচ্ছি। এবং ভীষণ ভীষণ রকমই মানে মিস্টেরিয়াস তুমি, তোমার লাইফে কী চলছে তুমি কিন্তু তোমার পার্টনারকে জানতে দাও না। এবং তুমি ফাইন্যান্সিয়ালি ভীষণ স্টেবল, ভীষণ শান্তিপ্রিয় মানুষ ভীষণই। তবে হ্যাঁ, তোমার পার্টনার কিন্তু তোমাকে প্রচুর স্টক করে, তোমার সঙ্গে যোগাযোগ থাক আর না থাক, তোমার ব্যাপারে সে প্রচুর খোঁজ খবর রাখে, প্রচুর। এবং তোমার সঙ্গে যে ঝগড়াঝাটিটা হয়েছিল, এই যে দেখো ফাইভ অফ ওয়ান্ডস, সেটা কিন্তু সে আবার মিটিয়ে ফেলতে চাইছে। তোমার কাছে এসে হয়তো অভিমান জানাবে, রাগ জানাবে, তোমার সঙ্গে ঝগড়াও করে নেবে বেশ খানিক, কিন্তু অন অফ হলেও সিচুয়েশনে মানে কারণ তার মধ্যে তো ভীষণ ইমব্যালেন্স রয়েছে, সে নিজে বুঝতে পারছে না যে কী করা উচিত। তো কাজেই সেই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে বন্ধুরা ধীরে ধীরে। আর যাদের একদমই নো কন্ট্যাক্ট, যাদের পার্টনারের হয়তো বিয়ে হয়ে গেছে বা কিছু হয়ে গেছে, তার মানে সেই পার্টনাররা কিন্তু এটাই ভাবছে যে তোমার সঙ্গে সে যতটা ফ্রেন্ডলি জোনে ছিল সেটা কিন্তু সে এই মুহূর্তে পাচ্ছে না। এবং শুধু তাই না, তার মনের মধ্যে একটা ভীষণ ইমব্যালেন্স তৈরি হয়েছে যে সংসার পেলাম, শান্তি পেলাম, সবই পেলাম, শান্তি না সরি মানে সুখ পেলাম, কিন্তু শান্তি পেলাম না, ঠিক আছে। কারণ যেখানে তার বিয়ে হয়েছে সেই পার্টনার কিন্তু একটু মানে শর্ট টেম্পার্ড, একটু রাগী, বদরাগী বলা যেতে পারে, বা কিছু রাগটা যখন ওটা একদম বদরাগ যাকে বলে, সেইগুলো কিন্তু সে তোমার সঙ্গে মানে কম্পেয়ার করছে যে এই মানুষটা তো শান্তিপ্রিয় ছিল, তো আমি কোথায় এসে পড়লাম। এবং সেই জায়গা থেকে সে কিন্তু আবারও তোমার সঙ্গে টুগেদারনেসের কথা ভাবছে, বা তোমার সঙ্গে কাটানো সেই সময়ের কথা ভাবছে যে কি করবে, মানে ডিসিশনটা কী নেবে, বিয়ের ডিসিশন নেওয়াটা যে তার ঠিক হয়নি, সেই চিন্তা ভাবনাগুলো কিন্তু তার মাথায় আসছে। কারণ তোমার পার্টনার সত্যি তোমার এই গুণগুলোতে একদম মেসমেরাইজ, যে এই গুণগুলো সত্যি তার এখনকার পার্টনারের মধ্যে একদমই নেই। দেখি বন্ধুরা আর কি আসছে। The burden, মানে তোমার সঙ্গে সম্পর্ক যদি না থেকে থাকে সেটা কিন্তু তার জন্য একটা বার্ডেন হয়ে দাঁড়িয়েছে।
এবং সে কিন্তু মানে তার এখনকার এনার্জি হচ্ছে সে ওই এখন যে সম্পর্ক আছে সেই জায়গা থেকে মুভ অন করার একটা প্রবল চেষ্টা করছে, মানে এই বার্ডেনটা সে ঘাড় থেকে নামিয়ে ফেলতে চাইছে। দি লাভার্স, মানে তোমার সঙ্গে সম্পর্কটা ছেড়ে গিয়ে এতটাই মানে স্পিরিচুয়াল ছিল সম্পর্কটা, এতটাই আনকন্ডিশনাল লাভার, মানে আনকন্ডিশনাল লাভের এনার্জি ছিল তার কাছে। বর্তমান সব কিছুই, তার ক্যারিয়ার হলে ক্যারিয়ার, তার মানে যা কিছুই থাকুক সেগুলো তার বার্ডেন মনে হচ্ছে, কারণ তোমার সঙ্গে এই সোলফুল এনার্জিটা এটা সে কিন্তু পাচ্ছে না। সে ক্যারিয়ারে হয়তো বেশি সময় দিয়ে ফেলেছে যে তোমাকে সে লুজ করে ফেলেছে, হয়তো তোমাকে ফ্রেন্ড মানে আগের যে সম্পর্কটা ছিল সেই জায়গাটা হয়তো নেই, সেই জায়গাটা কিন্তু তার মানে মন বারবারই মনে হচ্ছে যে না এটা কিন্তু ঠিক হয়নি। এবং মজার কথা দেখো, সে নিজের চারপাশে মিজার নিজের চারপাশে একটা দেওয়াল খাড়া করেছে, তার বাইরে আর সে আসছে না। সেই শামুক যেমন নিজেকে খোলসের ভেতর ঢুকিয়ে না একটা দেওয়াল তো তার চারপাশে, সেই রকম সে নিজেকে গুটিয়ে ফেলেছে, সে আর এর বাইরে বেরোতেই চাইছে না। কারণ তিনি জানেন যে তিনি তোমার সঙ্গে কী মিসহ্যাপটা করেছেন। আজকের এই সিচুয়েশন, এই যে এখন তোমার কথা মনে করেছে বা ওর এই গুণ ছিল, ও সেলফ এস্টাবলিশ, পয়সা কড়ি কেন, ভালোবাসা কেন, সব দিক থেকে যেন ফুলফিলড। সেই রূপে লক্ষ্মী গুণে সরস্বতীর সব কিছু রয়েছে। তো সেই আবার মা দুর্গার মতন হাত তুমি কিন্তু নিজের মানে সেই রূপটাও তুমি দেখাতে জানো। তো এইগুলো কিন্তু তোমার পার্টনারকে এটাই মনে করাচ্ছে যে এই কমফোর্ট জোনটা ছেড়ে হয়তো বেরোনো তার একদম উচিত হয়নি। তো বন্ধুরা, আজকে এইটুকুই ছিল Quick energy update. তো কাজেই তোমরা কিন্তু আমাকে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? অ্যান্ড লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে জানাতে প্লিজ ভুলো না কেমন লাগলো। কালেকটিভ রিডিং যতটাই রেজোনেট করবে ততটাই কিন্তু অবশ্যই নিও, জেন্ডার স্পেসিফিক কিছু নয়, তো সবাই দেখতে পারো। অ্যান্ড টাইমলেস রিডিং। আর তোমাদের কাছে আমার আরেকটা রিকোয়েস্ট, যারা নতুন বন্ধু তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এখানেই শেষ। ওকে, টাটা।